যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, আরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে বলো, বেহেশতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। এই দেখেন মাশাআল্লাহ, কি নাম বাবু? নফিরউদ্দিন। বাপের নামে না মায়ের নামে? বাপের নামে, মায়ের নামে। উনি আড়াইশো আড়াইশো করে পাঁচশো টাকা দিয়েছেন। আপনার নাম কি বাবু? মহবুল ইসলাম। বাপ মায়ের নামে পাঁচশো টাকা দিয়েছেন। তাহলে মায়ের গজলটা শুনিয়েই দিতে হয় আমাকে। মা দরদি বেটা আছে এখানে নাকি? সুবহানাল্লাহ। আর যারা বাপ মাকে ভালোবেসেছে তারা অবশ্যই জান্নাতে যাবে। আর হযরত একটা কথা বলছিলেন মাওলানা নাসিরউদ্দিন সাহেব গরিব লোকের ব্যাপারে, শুনেন, নবী পাক বলছেন গরিব লোকের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, ওদেরকে জান্নাত যাওয়া থেকে কেউ বিরত রাখতে পারবে না। মানে জান্নাতে ওরা যাবেই যাবে, ওদেরকে কেউ রুখতেই পারবে না। ওরা কারা? নবী কহছে, নবী বলছেন বেশি। আপনারা কি বলেন, ছেলে পুলে বলেন না ছুয়া পোকা কি বলেন? চোয়াল পোয়াল, ছেলে মেয়ে ছুয়া পোয়া।
সোয়া।
তো যার ছেলে মেয়ে বেশি বাড়িতে খুব, কি বুঝলেন, সমস্ত এবাদত বান্দেগি কবুল হওয়ার আগে আপনাকে খাবারটা হালাল খেতে হবে, হালাল। আজকাল বেশিরভাগ নিরানব্বই পার্সেন্ট মানুষ হারামখোর। জি, নিরানব্বই পার্সেন্ট মানুষ হারামখোর। তো হজ করেই কি করবে আর বাবরি মসজিদ বানিয়েই কি করবে বলেন? আর বাঙাল তো হুচুপে বাঙাল, আর খালি হুচুপ যদি উঠা যায়, বাপরে, জীবনে নামাজ নেই, রোজা নেই, তিনটা ইট মাথায় নিয়ে দৌড়েছে আপনার মুর্শিদাবাদ বেলডাঙ্গা। হ্যাঁ, আর যে বানাইছে ও নিজেও কোনোদিন নামাজ পড়েছে কিনা ঠিক নেই। এ তো বিরাট বড় পলিটিক্স, রাজনীতিক কারণ, এগুলো তো ধ্যান দেওয়া উচিত না, এগুলার পিছনে দৌড়া উচিত না। নিজের মসজিদ আবাদ করো।
আল্লাহর হাবিব বলেছেন, মসজিদ যদি পাকা নাও হয়, কাঁচা মসজিদ হয়, আর সে মসজিদকে মুসলমানরা যদি সেজদা দিয়ে ভরে দেয়, আল্লাহ তাআলা ওই গ্রামবাসীর উপর সন্তুষ্ট হয়ে যায়।
সুবহানাল্লাহ।
পাকা মসজিদ বানাতে হবে, বাবরি মসজিদ বানাতে হবে? জি না। আল্লাহর ঘর যদি কাঁচাও হয় আর গোটা গ্রামের লোক যদি নামাজ পড়ে সেই মসজিদকে ভরে দেয়, আল্লাহ সেই গ্রামবাসীর উপরে খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কটা যুবক নামাজ পড়ে বলেন তো? আর কেন পড়ছে না? একটা জিনিস মনে রাখবেন, মসজিদের দিকে আমাদের মন যায় না। আমার ছেলে আপনার ছেলে মসজিদের দিকে বাড়ে না, তার কারণটাই হচ্ছে আমরা ছেলে জন্মাবার আগে নিশ্চয় হয়তো হারাম খেয়েছি, হালাল খাওয়ার আমাদের পেটে যায়নি। বেরাদার বন্ধুগণ ভাইরা, বারবার শুনেছেন আপনারা, শেরে খোদার শের মাওলা আলীর লাল, মা ফাতেমার নয়ন পুতুল, জান্নাতের ফুল, নওয়াসায়ে রসুল হযরত ইমাম হুসেনের বেদন। একটা মেয়ে ছিল, শুনেছেন? নাম শুনেছেন না? আল্লাহর ওলিয়া, বসরাতে থাকতো, চার বোন ছিল। পরের বাড়িতে সুবহানাল্লাহ রাবিয়া বসরিয়া পরের বাড়িতে কাজ করত, এক পয়সাওয়ালার বাড়িতে কাজ করত। দিনে সময় পেত না, এজন্য রাত্রিবেলা সারা রাত সিজদাতে পড়ে খোদার কাছে কাঁদত আর বলতো, মাবুদ তুমি আমাকে গরিব বানিয়েছো, তোমার ছাড়া ফের আর একটা আমার মালিক বানিয়েছো, যার কাজ আমাকে করতে হয়, ওর থালা মাজতে হয়, হাঁড়ি ধুইতে হয়।